আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল। আজকে বৃষ্টি নামতে আছে, শুক্রবার দিন, এবং দেখা গেছে বৃষ্টির ভিতরে আজকে নাস্তা খাইতে আইলাম ঢাকা সাভার রপ্তানি থেকে ঢুকবার সময় ভাদাইল রোডে হাসেম কলোনি খাইখাই হোটেল হারুনবাড়ি, এবং অনেক সুন্দর পরিবেশে এখানে অনেক রকমের নাস্তা বানানো হয় এবং এই নাস্তা বেশিরভাগই মাদ্রাসার ছাত্ররা এবং মাদ্রাসার হুজুররা এবং দেখা গেছে যারা ভালো পেশা শ্রেণীর লোক এরা খায়। এবং দেখা গেছে এখানে দেখা গেছে বাচ্চাদের জন্য এত সুন্দর পরিবেশ করে নাস্তা বানানো হয় এবং দেখা গেছে যে একটা বাচ্চা যেন অসুস্থ না হয় এবং তার পরিবেশটা সৌন্দর্য যেভাবে প্লেট এবং যেভাবে নাস্তার পরিবেশটা আপনি দেখলে একবার না শতবার খেতে আসবেন। এখানে নাস্তা খাইতে দূর দূরান্তর লোকও আসে এবং এটা আপনি নাস্তার পরাটার যে একটা কালার, পরাটার যে একটা দৃশ্য, অরিজিনাল ময়দা এবং অরিজিনাল ময়দা দিয়ে বানানো হয়, কোনো দুই নাম্বারের ভিতরে চলে না। এবং দেখা গেছে যে কোনো পরাটা এবং তেল ব্যবহার হয়, তাও দেখা গেছে অরিজিনাল তেল দিয়ে পরোটা ভাজে, কোনো পামল টামল তেল দিয়ে কখনো ভাজে না। এবং দেখতে পারতেছেন কারিগর, উনি একদম দক্ষতার কারিগর, উনি হাজার হাজার মানুষের যেখানেই পরোটা বানায়, যে প্রান্তেই বানায় ওই প্রান্তে ছুটে যায়, কারণ কি উনি একজন দক্ষতার কারিগর। ওনার পরোটা, সিঙ্গারা, সমোসা যাই খাইবেন তা মনে হয় যে মধুর মতো লাগে। কারণ কি মধুর মতো বলতে বোঝায় যে সিঙ্গারা যারাই যা বানায়, অনেক জায়গায় দেখা গেছে আড়ার মতো থাকে, ময়দার মতো থাকে, কোনো ভালো লাগে না, কিন্তু এই জায়গায় সবসময় ভালো জিনিস পাবেন।